টাকা। তো আপনারা আবার ভাইবেন না যে আমি টাকা শো আপ করতেছি, শো আপ করতেছি না। টাকাটা হাতে নিছি কিছু কথা বলার জন্য আপনাদেরকে। টাকা, ঠিক এই যে টাকাটা, এই টাকাটা এখন আমার কাছে আছে, মানে এটা আমার টাকা। আর ঠিক এই টাকাটা যখন আপনার কাছে চলে যাইব তখন এটা হচ্ছে আপনার টাকা। যে কোনো পারপাসে আপনার কাছে যাইতে পারে, আমার কাছ থেকে ধার নিতে পারেন, কাজ করতে পারেন, যে কোনো পারপাসে যখন এই টাকাটা আপনার কাছে চলে যাব তার মানে কি এটা আপনার টাকা। যতক্ষণ না পর্যন্ত আমার কাছে আসতেছে ততক্ষণ পর্যন্ত এটা আমার টাকা না। তো আসেন পয়েন্টে আসেন, যেটা নিয়ে এই ভিডিওটা করতেছি সেটা হচ্ছে সামনে এমন একদিন আসতেছে আমরা দেখব মানুষ বিপদের মধ্যে পড়ে আছে, আমরা মানুষকে সাহায্য করব না। কিসের জন্য করব না? সেটা হচ্ছে দিন দিন আমাদের বিশ্বাস ভাঙ্গে যেতেছে, আর ওই বিশ্বাসটা আমরা নিজেরাই নষ্ট করতেছি। কারণ আমরা এখন টাকা ইনকাম করব কিভাবে, এটা মানে যে কোনোভাবে আমরা টাকা ইনকাম করা হয়েছে কথা, এখন আমরা ওই রকম দিকে যাইতেছি দিন দিন। এখন মনে করেন আমার পরিবারের মধ্যে একটা প্রাকৃতিক দুর্যোগ আসছে, যে কোনো সময় যে কোনো পরিবার যে কোনো গ্রামের মধ্যে প্রাকৃতিক দুর্যোগ আসতে পারে। মনে করেন আমার পরিবারের মধ্যে একটা প্রাকৃতিক দুর্যোগ আসছে, এই মুহূর্তে আমার টাকার দরকার, আমার ঘর বাড়ি ঠিক করার জন্য টাকা দরকার, আমার বাচ্চা কাচ্চারে খাওয়ানোর জন্য টাকা দরকার, নিজে বাঁচার জন্য টাকা দরকার, বাপ মারে খাওয়ানোর জন্য টাকা দরকার, আমার ব্যবসা প্রতিষ্ঠান সব নষ্ট হয়ে গেছে। তো আজকে আমার টাকা দরকার, আপনি যদি আমার 6 মাস পরে দেন বা 1 বছর পরে টাকা দেন, তাহলে কি আমি বাঁচবো, নাকি আমার পরিবার বাঁচবো, নাকি আমার বাচ্চা কাচ্চা বাঁচবো, নাকি আমার বাপ মা বাঁচবো? বলেন, প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। গেছে বছরের কথা, 1-1.5 বছর আগের কথা, সিলেটের যে বন্যা হয়েছিল ওই টাকা এখনো মানুষের ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে আছে। কথা বুঝছেন? ওই টাকা এখনো মানুষের ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে আছে। টাকা টাকা নেই। কিছুদিন আগে বাংলাদেশে যে বন্যা হইল, হ্যাঁ, সবাই টাকা দিছে, টাকা আমার আছে, টাকা আরেকজনের আছে, প্রবাসীর আছে, দেশের আছে, সবাই টাকা দিছে। একটা মানুষ কখন নিজের কানের দুল দেয়? কখন? তার হাতে যখন টাকা থাকে, তার হাতে যখন টাকা থাকে তখন কি সে কানের দুল দেয়? বলেন। একটা মানুষ তখনই কানের দুল দেয়, তখনই স্বর্ণ অলংকার দেয় যখন তার হাতে আর কোনো টাকা থাকে না, আর কোনো অবলম্বন থাকে না, আর কোনো পথ না থাকে, তখন সে নিজের গয়নাটুকু দিতেও দ্বিধাবোধ করে না। দেখছি আমরা ভিডিওতে দেখছি, আমরা বাঙালি, যখন কোনো বাঙালির বিপদ আমরা দেখি তখন নিজের সর্বোচ্চটা দিয়া দিতেও আমরা কৃপণতা বোধ করি না।
আর ওই টাকা এখন মানুষ ব্যাংকে তুলে দিতেছে, আবার 5 সদস্য কমিটি গঠন করতেছে, তারপর সমন্বয়ক আইতাছে, তারা তদন্ত করতেছে কত টাকা উঠলো, কত টাকা মানে খরচ হইলো। আরে ভাই, কি আশ্চর্য বিষয়! আমার সমস্যা এখন, আপনি টাকা দিবেন 6 মাস পরে, এখন এটা তদন্ত করবেন, তারপরে হচ্ছে এটার আপনার প্রতিবেদন জমা দিবেন আরেকজনের কাছে, ও আবার এটা ইনভেস্টিগেশন করবো, এরপরে এটা পর্যায়ে পর্যায়ে যাইবো। এটা তো দেওয়া যাইতেছে আপনার 6 মাস, এটা 1 বছর, 6 বছর এটা পার করে দিবেন। অলরেডি তো 6 মাস গেছে গা, 6 মাস, 1 বছর, 1.5 বছর। সমস্যা এখন হচ্ছে আমার এই মুহূর্তে আমার টাকার দরকার। আপনি কই যাচ্ছেন এখন সদস্য গঠন করছেন, তারপরে হচ্ছে আপনার ইনভেস্টিগেশন করতেছেন, রিপোর্ট জমা দিতেছেন, এসব কি? কিছুদিন আগে আমার যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারা 6 দিনের মধ্যে রিপোর্ট দিয়ে দিচ্ছে যে তোমার এস্টিমেট দিলাম এত, তুমি গাড়ি ঠিক করে আবার রোডে চালাও। এখন আজকে আমি না খাই মরতেছি, আপনার 6 মাস 1 বছর পরে আপনি টাকা দিবেন। যারা এই ভুক্তভোগী, যারা এই ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা কি কেউ বসে আছে? পরিবার চালানোর জন্য একটা মানুষ যে কোনো কিছু করতে পারে। আমার এখন বিপদ, আমার এখন খাবার নাই, আমি এখন দরকার বলে গিয়া আমি মাঠে ঘাটের মধ্যে কাজ করবো, রোজে কামলা দিব আমার পরিবারের মধ্যে, পরিবারের মুখের মধ্যে দুই মুঠ ভাত তুলে দেওয়ার জন্য। বুঝেন এটা আপনি বুঝেন? আপনারা সমন্বয়ক বার হইছেন যে টাকা আপনারা এখন টাকা হাতে হাতে গেছে, ব্যাংকে গেছে, আপনারা বিভিন্ন ধরনের সলাবলা করতেছেন। হ্যাঁ, এসব করবেন না, ঠিক আছে? মানুষের আবেগ নিয়ে, মানুষের বিবেক নিয়ে এসব করবেন না, ঠিক আছে? যখন এই সমস্যাটা হয়েছে, টাকা সবাই দিছে, টাকা আপনাদের না, ঠিক আছে? টাকা সবাই দিছে, সবাই, এই কোটি কোটি টাকা সবাই দিছে, সবার জানার অধিকার আছে। সরকারের উচিত এগুলো নিয়ে সুস্পষ্ট একটা প্রতিবেদন তৈরি করা, একটা নিয়ম তৈরি করা। আমি যেরকম কাজ করি, একটা অফিসের মধ্যে কাজ করি, সপ্তাহে আমার স্যালারি ঢোকে, ব্যাংকেও জানে, সরকারও জানে, অমুক কোম্পানি থেকে তার প্রতি সপ্তাহে টাকা ঢোকে। এখন যদি এই টাকার বাইরে যদি অন্য কোনো টাকা আমার ব্যাংকের মধ্যে ঢুকে অস্বাভাবিকভাবে, বছর শেষে কিন্তু আমার একটা প্রতিবেদন জমা দেওয়া লাগবে আইআরএস এর কাছে। আর এই ব্যাংক কর্তৃপক্ষ তারা কিন্তু ওরা আইআরএস এর কাছে একটা রিপোর্ট পাঠাই দিব যদি $10,000 বেশি ওয়ান টাইম ঢুকে। বুঝছেন কি বলছি? যদি $10,000 বেশি আমার ব্যাংকের মধ্যে ঢুকে, এই ব্যাংক থেকে একটা রিপোর্ট চলে যাবো আইআরএস এর কাছে, এবং বছর শেষে আমার একটা রিপোর্ট করা লাগবে যে আমার ইনকাম কত, আমার খরচ কত, এই টাকা কোথায় থেকে আসছে এবং বাকি টাকা আমি কোথায় ব্যয় করছি এবং বাকি আমার হাতে কত আছে। আমার বাংলাদেশের সরকারের উচিত এই যে যারা ত্রাণের টাকা উঠায় তাদের জন্য সুনির্দিষ্ট একটা নিয়ম করার দরকার যে এই ব্যাংকের মধ্যে এত টাকা ঢুকছে, এত টাকা সে ব্যয় করছে, এত টাকা তার আছে। আজারে মাজারে একটা নিয়ম দিয়ে দিল, বা আজারে মাজারে একটা মানে বক্কর চক্কর একটা মানে ই দিয়ে দিল আর কি, কি বলে, একটা মিল দিয়ে দিল যে এত টাকা ব্যয় হয়েছে, এত টাকা উঠছে, এত টাকা খরচ হয়েছে।
সরকারের উচিত এই বিষয় নিয়ে একটা পদক্ষেপ নেওয়ার, এই বিষয়গুলো নিয়ে। কারণ হচ্ছে অদূর ভবিষ্যৎ যখন এই সমস্যাগুলো হইব তখন কিন্তু আপনার মানুষ তো লোক খাওয়ায়, মানে বেশিরভাগ মানুষ হচ্ছে খাওয়াইয়া পার্টি। তারা চায় এরকম বিপদ আসুক, এরকম প্রাকৃতিক দুর্যোগ আসুক, মানুষের আবেগ নিয়ে খেলুক। বিশেষ করে যারা প্রবাসে থাকে, ঠিক আছে, তাদেরকে হচ্ছে আপনার এই বলিরই বানায় আর কি, পাঠা বানায়। যাই হোক, যে কথাটুকু বলতেছি, আমার সমস্যা আজকে, ঠিক আছে, টাকা দরকার আজকে, 6 মাস পরে আমার টাকার দরকার নাই, ঠিক আছে। এই বিষয়গুলা নিয়ে দ্রুত একটা পদক্ষেপ নেবেন, দ্রুত। 6 মাস পরে কারো কারো টাকার দরকার নাই। বন্যা গেছে গা, খরা গেছে গা, মনে করেন সব কিছু গেছে গা, মানুষ যার যার মতো কাজ করতেছে, আপনারা টাকা নিয়ে থুয়ে দিয়েছেন ব্যাংকের মধ্যে। অনেকে আবার কইতেছে তারা ট্যুরে যাইতেছে, ওই জায়গায় যাইতেছে, ওই জায়গায় যাইতেছে। বন্যা হয়েছে আজকে, আপনার 2 দিনের ভিতরে এটা ফয়সালা দিবেন, 2 দিনের ভিতরে টাকা মনে করেন যে ব্যক্তির ক্ষয়ক্ষতি হয়েছে তারে মানে দেওয়ার চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব। আজাইরা মানে এসব ছলাবলা করবেন না, মানুষের আবেগ নিয়ে আর মনে করেন ই করেন না, খেলেন না। তারপর সামনে যদি কোনো বিপদ আসে মানুষ আর আগে আসবো না। ভালো থাকবেন, ঠিক আছে।